আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ভিউয়ার্স, এই একটি সাইট দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার একটা ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই সাইটটি, তো আপনারা এই যে সাইটটি দেখতে পাচ্ছেন, এই সাইটটি আপনারা নোট করে নেবেন। তো ভিউয়ার্স, আমি এটাকে কপি করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি একটি সাইটে চলে আসলাম। এখান থেকে আমি এই সাইটটির ডিআরটা চেক করব, অর্থাৎ ডোমেন রেটিংটা চেক করব। তো আপনারা জানেন যে ভালো ডোমেন রেটিং না হলে ব্যাকলিংক ক্রিয়েট করে লাভ হয় না। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে 76, ভালো রেটিং আছে। এখান থেকে আপনি একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি দেখাচ্ছি এই সাইটটিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এখানে। তো আমার এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করাই আছে, আমি করছি। তো এখন আমি লগ আউট হয়ে নিচ্ছি। তো আমি লগ আউট হয়ে নিলাম। এখন আপনারা এই যে কর্নারে দেখতে পাচ্ছেন যে আপার রাইট কর্নার, এখানে দুইটি অপশন আছে, একটি হচ্ছে লগ ইন আর একটা হচ্ছে সাইন আপ। তো আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তো সাইন আউট ক্রিয়েট করার পরে এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ফেসবুকে লগ ইন সাইন আপ করা, একটা হচ্ছে গুগলে সাইন আপ করা। তো আপনি যেটাতে আর নিচে ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনি সাইন আপ করতে পারেন। তো আমি যেহেতু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি আর সাইন আপ করলাম না, আমি এখানে লগ ইন হয়ে নিলাম। তো ভিউয়ার্স, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে দেখতে পাবেন যে প্রোফাইল, আপডেট প্রোফাইল, আপডেট প্রোফাইলে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি যে এখানে চলে আসবেন, এখানে চলে আসে দেখতে পাবেন যে আপনার অ্যাবাউট মিউ, এখানে আপনি আপনার বায়ো দিয়ে দিবেন, আপনার লোকেশন দিবেন এবং আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে ইনফরমেশন, কন্ট্যাক্ট ইনফরমেশন, তো এখানে আপনার ওয়েবসাইটটা এখানে দিয়ে দিবেন। এ দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে নিচে অটোমেটিক্যালি আপনার এই সাইডের যে প্রোফাইল লিঙ্কটা এখানে থাকবে।
তো ভিউয়ার্স, আমরা তো ব্যাকলিংক ক্রিয়েট করি, এখন ব্যাকলিংক ক্রিয়েট করে কি ইন্ডেক্স হয় কি না সেটা দেখার জন্য আমার এই সাইটের যে লিঙ্কটা, আমি এটা কিছুদিন আগে এই ব্যাকলিংকটা ক্রিয়েট করছিলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার সাইটে চলে আসছে ওইখানে ক্লিক করার পরে। তো এখন আমি চলেন ভিউয়ার দেখি যে এই সাইটটার আপনার এই এখন এটা ইন্সপেকশন করলাম। ইন্সপেকশন করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছি আমার ওয়েবসাইটটা এখানেই অবস্থান দেখতে পাচ্ছেন যে এখানে ভিউয়ার্স একটা কথা বলে রাখি, এটা কিন্তু নো ফলো ব্যাকলিংক। তো ভিউয়ার্স এখন আমরা যেটা বলতেছিলাম যে এই ব্যাকলিংকটা কি আমার গুগল ইন্ডেক্স হয়েছে কিনা সেটা দেখার জন্য আমরা ইন্ডেক্স চেকারে যাব। তো ভিউয়ার্স চলেন আমরা দেখি যে এটা এই লিঙ্কটার আমার যে ব্যাকলিংকটা আমি ক্রিয়েট করছি সেটা কি গুগল ইন্ডেক্স হয়েছে কিনা। আমি কিছুদিন আগে এই ব্যাকলিংকটা ক্রিয়েট করছিলাম, তো সেই জন্য ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি এখানে গুগল ইন্ডেক্স চেক করব যে আমার এই ব্যাকলিংকটা গুগল ইন্ডেক্স হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আপনারা আপনার সাইটটা নোট করে নেবেন, এই সাইটে চলে আসবেন। এখানে এসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একসাথে আপনি 5টা লিঙ্ক ইউআরএল এখানে চেক করতে পারবেন। তো আমি এই লিঙ্কের যে লিঙ্কটা আমি আমাদের ব্যাকলিংকের যে লিঙ্কটা এটা এখানে কপি করে এখানে পেস্ট করে দিলাম। তো এখানে দেওয়ার পর এখানে ভিউ ইন্ডেক্স, এখানে স্ট্যাটাস, এখানে ক্লিক করে দিব। ভিউয়ার্স এটা লোডিং নিচ্ছে না, আমার সম্ভবত নেটে একটু প্রবলেম দেখাচ্ছে। তো ভিউয়ার্স আমি রিফ্রেশ দিচ্ছি, এটা একটু রিফ্রেশ দিয়ে দিলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা শুরু হয়ে গেছে, আপনার এটা এ হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ইন্ডেক্স, অর্থাৎ আমাদের যে ব্যাকলিংকটা ইন্ডেক্স হয়ে গেছে। তো ভিউয়ার্স আসলে কিছু কিছু ব্যাকলিংক সেগুলি সহজে ইন্ডেক্স হতে চায় না। তো এই সাইটটিতে যে ব্যাকলিংক আপনি ক্রিয়েট করবেন সেটা ইন্ডেক্সেবল, অর্থাৎ আপনি যে ব্যাকলিংকটা ক্রিয়েট করবেন সেটা গুগল ইন্ডেক্স হয়ে যাবে। এতে করে আপনার ওয়েবসাইট যে র্যাঙ্ক, আপনারা যে ব্যাকলিংক ক্রিয়েট করি যে ওয়েবসাইটটাকে র্যাঙ্ক করার জন্য, তো সেইটা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আপনারা এই সাইটটি এখান থেকে সাইটটি আপনারা নোট করে নেবেন, এই সাইটটিতে আপনারা চলে আসবেন, আসে আপনারা ব্যাকলিংক ইন্ডেক্স চেক করতে পারবেন, গুগল ইন্ডেক্স চেক করতে পারবেন। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভিউয়ার্স অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।